জুলাই অগস্টের পর দেশের আটচল্লিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে নতুন উপাচার্য ও উপ উপাচার্য নিয়োগের ক্ষেত্রে প্রধান দুটি রাজনৈতিক দল ভাগাভাগি করেছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, টিআইবি। পাশাপাশি জনতার চাপে শিক্ষক নিয়োগ, পদায়ন ও অপসারণের ঘটনা ঘটেছে অহরহ। চাপে পড়ে পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন এবং আদিবাসী সংশ্লিষ্ট গ্রাফিতির ছবি মুছে দেওয়ার ঘটনা দেখা গেছে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। ভারতীয় মিডিয়া খুব পরিকল্পিতভাবে প্রতিনিয়ত অপতথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ভারতের অনেক পত্রিকা রয়েছে যারা কোনোদিন বাংলাদেশ নিয়ে সঠিক তথ্য দেয়নি। আমরা দেখেছি আনন্দবাজারের মতো পত্রিকাও মিথ্যা তথ্য দিয়েছে। ভারত খুব পরিকল্পিতভাবে এই মিসইনফরমেশন ও ডিসইনফরমেশন ছড়াচ্ছে। এটা কি তারা নিজেরাই করছে, নাকি এর অলক্ষ্যে কেউ কলকাঠি নাড়ছে, এমন প্রশ্ন ছুড়ে দেন প্রেস সচিব। জামায়াতে ইসলামীকে ইঙ্গিত করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একাত্তর সালেই প্রমাণ হয়েছে মা বোনদের জন্য এদের দরদ নেই। একাত্তর সালে তাদের কারণে লক্ষ লক্ষ মা বোন তাদের ইজ্জত হারিয়েছে। তিনি আরও বলেন, একটি রাজনৈতিক দলের নেতা নারীদের কর্মসংস্থান নিয়ে কলঙ্কজনক মন্তব্য করে। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে যারা অসম্মান করে এবং কুরুচিপূর্ণ ভাষায় গালি দেয়, তারা আর যাই হোক দেশ দরদি বা জনদরদি হতে পারে না। জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান বলেছেন, ডাকসু থেকে জকসু পর্যন্ত তরুণ সমাজ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা আর বস্ত্তপচা ও পুরনো রাজনীতির সঙ্গে নেই। রাজার ছেলে রাজা হবে, এই রাজনীতি আমরা চাই না। মেধাবীদের এগিয়ে আসার সুযোগ দিতে হবে। আমরা একটি ইনসাফপূর্ণ ও মানবিক বাংলাদেশ করতে চাই। তিনি আরও বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচন হল জুলাই বিপ্লবের স্বপ্ন বাস্তবায়নের নির্বাচন। এই নির্বাচন আগের কোনো নির্বাচনের মতো নয়। নির্বাচনী প্রচারণায় এনসিপি সহ এগারো দলীয় জোটের প্রার্থীদের ওপর হামলার অভিযোগ উঠেছে। এনসিপির দাবি, নিষিদ্ধ আওয়ামী লীগের সহায়তায় বিএনপি এই হামলাগুলো চালিয়েছে। দেশের বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনায় ইসি ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজ সিইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য আইমান রাহাত।